সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে বসে আজকে আমার এই মাছের ভিডিওটুকু দেখতেছেন তাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। অনেকদিন ধরে অনেকেই প্রশ্ন করে থাকেন যে ভিয়েতনামি শোল মাছের চাষের আয় ব্যয় হিসাব, অর্থাৎ ২০০০ পিস ভিয়েতনামি শোল মাছের চাষের আয় ব্যয় হিসাব নিয়ে আজকে আপনাদের সামনে আলোচনা করব ইনশাল্লাহ। সেই পর্যন্ত সাথে থাকবেন, ভিডিওটি কেটে কেটে দেখবেন না, পুরো ভিডিও দেখবেন, তাহলে অবশ্যই আপনার মাছ চাষের প্রতি আগ্রহী হবে এবং কি চাষ সম্বন্ধে বিস্তারিত আলোচনা ও তথ্য পরামর্শ জানতে পারবেন। তো যাই হোক, মূল পর্বে চলে যাই। আপনারা দেখেন, যদি ২০০০ পিস ভিয়েতনামি শোল মাছ আমরা চাষ করি, সেই ক্ষেত্রে যদি মিনিমাম এই যে সাইজের পোনাগুলি দেখছেন, এগুলি পুরোপুরি ২ ইঞ্চি সাইজের পোনা। তো এই সাইজের পোনাগুলি কিনতে আপনার মিনিমাম ১০ টাকা লাগবে, সর্বনিম্ন রেট ১০ টাকা হলে এই মাছগুলি আপনার ২০০০ মাছের দাম আসতে আপনার ২০,০০০ টাকা কিনা। আর এখানে আপনার পার কেজি পর্যন্ত যদি প্রতি কেজি প্রতি ওজনে আমরা যদি খাবার ধরি, তো প্রতি ১ কেজি করে খাবার হিসাব করে ধরলে আপনার সেই ক্ষেত্রে খাবার যাইতেছে আপনার প্রায় ২ টন। তো ২ টন খাবারের দাম আমরা ধরি আপনার এই ৭০,০০০ টাকা যদি টন ধরি একটু দামি খাবারটা, সেক্ষেত্রে ১,৪০,০০০ টাকা আসে খাবারের দাম। মাছ কেনা হয়েছে আপনার ২০,০০০। তাহলে আপনার টোটাল যাবতীয় পুকুর ভরা সহ এবং যাবতীয় ওষুধপত্র সব খরচ মিলিয়ে আপনার ২.৫ লক্ষ টাকার মতো খরচ হয়ে যাবে। আর দেখেন আমরা মাছের হিসাবটা করি, যদি মিনিমাম একটা মাছ আপনার ১ কেজি ওজন চলে আসে, তো সেই ক্ষেত্রে আপনার দেখা গেছে যে এই ৬ থেকে ৭ মাসের ভিতরে যদি ১ কেজি ওজন প্লাস চলে আসে, এর বেশি আসে কিন্তু যদি কম ধরা হয় ১ কেজি ওজন চলে আসলে সেই ক্ষেত্রে আপনার দেখা গেছে যে ২ টন মাছ হয়। ২ টন মাছ যদি আমরা ৩০০ টাকা কেজি দিই, প্রায় ৬ লক্ষ টাকার মতো বেচা কিনা আসে। তা আপনারা দেখেন, অবশ্যই ভিয়েতনামি শোল মাছ চাষ করবেন এবং ভালো একটা হ্যাচারি ডাক্তার থেকে পরামর্শ নেবেন এবং আমার কাছ থেকে নিতে পারেন। আর যে ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, মাছের পোনাগুলি সংগ্রহ করুন। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ।